কালো মানিক নামের গরুটি উপহার হিসাবে নেবেন না বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাকে একটি উপহার দিতে চেয়েছিলেন পটুয়াখালীর এক কৃষক। আজ বৃহস্পতিবার রাত এক দশটার দিকে কালো মানিক নিয়ে বিএনপির চেয়ারপারসন গুলশানের বাসা ফিরোজার সামনে হাজির হন কৃষক সোহাগ মৃধা। তবে সেটি গ্রহণ করা হবে না বলে তাকে জানিয়ে দেন বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক A J M Hamid Hossain. B N P media Sohel সদস্য শায়রুল কবির খান বৃহস্পতিবার রাতে বলেন, এর আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে উপহার দিতে ষাঁড়টি নিয়ে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর জাটিবুনিয়া গ্রাম থেকে বৃহস্পতিবার সকালে রওনা দেন সোহাগ মৃধা। ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টির ওজন প্রায় পঁয়ত্রিশ মণ। বাজারে যার দাম উঠেছে প্রায় দশ লাখ টাকা। শায়রুল কবির খান বলেন, ব্যক্তিগত চিকিৎসক doctor A J N Hamid হোসেনের মাধ্যমে ম্যাডামকে বিষয়টি জানানো হয়েছে। তিনি উপহারটি ফেরত নিতে বলেছেন, এটি তার কাজে লাগছে না বলেন। পাশাপাশি ম্যাডাম তার কাছে দোয়া চেয়েছেন এবং দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। কৃষক সুগা মৃধা বিএনপির কর্মী ছয় বছর ধরে লালন পালন করছেন ষাঁড়টি। কুচকুচে কালো রঙের ষাঁড়টিকে তার পরিবারের সদস্যরা কালো মানিক বলে ডাকে।